Hello, welcome to RAS EduVenture. আবার একটা তোমাদের সামনে নতুন টপিক নিয়ে চলে এলাম। আমি Somnath আইচ। আজকের টপিক লাইটনিং অ্যারেস্টার বা বজ্রবহ কি। আগের দিন আমরা ক্লাসে জেনেছি, আগের ক্লাসে আমরা জেনেছি যে লাইটনিং কি বা বজ্রপাত কি, কেন শব্দ তৈরি হয়। কিন্তু এখন আমরা জানব যে বজ্রবহ কি করে বজ্রপাতকে বাধা দেয় বা বজ্রপাত যদিও হয় সেটাকে কি করে ভূমিতে পাঠায়। তো লাইটনিং অ্যারেস্টার কীভাবে কাজ করে সেটা আমরা এখন দেখি। ধরো কোনো অট্টালিকা, আর লাইটনিং অ্যারেস্টার কোথায় কোথায় ইউজ করা হয়? অট্টালিকার উপর বা কোনো টাওয়ারের উপর, যাতে সেখানে বজ্র না পড়ে তার জন্য, বা বজ্র পড়লেও সেটার কোনো ক্ষতি না হয় তার জন্য সেটাকে ব্যবহার করা হয়। তা কি করে? ধরো কোনো একটা অট্টালিকার উপর কোনো একটা বজ্রবহ লাগানো আছে, তখন কি ঘটনা ঘটে? ধরো কোনো কারণে মেঘ এসে এই উপরে কোনো জায়গায় একটা মেঘ এসে জমা হচ্ছে, তো মেঘের উপরে পজিটিভ চার্জ, নিচে নেগেটিভ চার্জ জমা হচ্ছে। তো এরকম জমা হতে হতে ধরো এক সময় কি করবে, এই মেঘটা আবেশ ঘটিয়ে এখানে কোন চার্জ দেখাবে? পজিটিভ চার্জকে। এখানে জমা করা হয় পজিটিভ আধানকে এই আবেশ ক্রিয়া ঘটিয়ে, আর নেগেটিভ আধানকে এখানে ভূমিতে পাঠিয়ে দেবে। নেগেটিভ আধানকে কি করবে? ভূমিতে পাঠিয়ে দেবে। তো এই অবস্থাতে কি ঘটনা ঘটবে? যখনই এখানে এই বজ্রবহের কাছে আধানের আধিক্য বাড়বে, হ্যাঁ আর একটা কথা মিস করেছি যে এই বজ্রবহ কিন্তু অ্যাকচুয়ালি সূচিমুখ। আমরা আগের ক্লাসে পড়েছি, যে সূচিমুখের তড়িৎমোক্ষণ ক্রিয়া কীভাবে ঘটে, সেই সূচিমুখের তড়িৎমোক্ষণ ক্রিয়াকে কাজে লাগিয়েই বজ্রবহকে তৈরি করা হয়েছে। আর যদি না দেখে থাকো সূচিমুখের তড়িৎমোক্ষণ ক্রিয়া বা ডিসচার্জিং অ্যাকশন অফ পয়েন্ট, তাহলে সার্চ করো discharging action of point RAS EduVenture, অবশ্যই পেয়ে যাবে, সমস্ত তথ্য ওখানে দেওয়া আছে। তো শুরু করা যাক যে এখানে যখনই এই চার্জের কি হচ্ছে, ঘনত্ব বাড়ছে, তলমাত্রিক ঘনত্ব এখানে বৃদ্ধি পাচ্ছে, তখন কি হচ্ছে, এখানে কাছাকাছি কি আছে, ওই একই জলকণা আছে বা বায়ুর বিভিন্ন কণা আছে, তারা নিউট্রাল অবস্থায় ছিল। কিন্তু এই সূচিমুখের তড়িতের আধানের আধিক্য বাড়ার সঙ্গে সঙ্গে এর পাশাপাশি যে বায়ুমণ্ডল ছিল তাদেরকে কি করছে, আয়নে পরিণত করছে। কাছে বিপরীত আধান, দূরে সম আধান, কাছে বিপরীত আধান, দূরে সম আধান, এই ঘটনা ঘটাচ্ছে।
এই ঘটনা ঘটানোর পরে বায়ুমণ্ডলের যে পাশাপাশি যে বায়ুমণ্ডল ছিল তারা কি হচ্ছে, তারা সব তাদের মধ্যে একটা মাইনাস আর প্লাসের ডিভিশন চলে আসছে, অর্থাৎ এদের মধ্যে আয়নে পরিণত হয়ে যাচ্ছে। যেই আয়নে পরিণত হচ্ছে, এই নেগেটিভ চার্জ কি হচ্ছে, এই পজিটিভ চার্জের সঙ্গে মিলিত হয়ে নিউট্রাল হচ্ছে, এই নেগেটিভ চার্জ এই পজিটিভ চার্জের সঙ্গে, এরকম ঘটনা সমস্ত বায়ুমণ্ডলের কাছাকাছি যে কণাগুলো আছে তারা সব নিউট্রাল হচ্ছে। নিউট্রাল হওয়ার পর এই পজিটিভ আধান এখন মুক্ত, আর এই পজিটিভ আধান এই পজিটিভ আধান দ্বারা কি বিকর্ষিত হচ্ছে। বিকর্ষিত হয়ে তারা কি করছে, তারা এই জায়গাগুলোতে অবস্থান করছে, কাছাকাছি জায়গাগুলোতে অবস্থান করছে। কিন্তু এরা বিকর্ষণ করার ফলে এরা দূরে দূরে চলে যাওয়ার চেষ্টা করছে। দূরে চলে গেলে কোথায় যাবে? তখন এ গিয়ে কোথায় মিলিত হচ্ছে, এখানে যে নেগেটিভ চার্জ ছিল সেই পজিটিভগুলো এই নেগেটিভে গিয়ে মিলিত হচ্ছে। এখানে দুটো ঘটনা ঘটছে। এক দেখো, এক, এদের মধ্যে যদি বিভব পার্থক্য বাড়তে থাকতো তাহলে কি হতো, এদের বিভব পার্থক্য বাড়তে থাকলে এক সময় এই নেগেটিভ চার্জ ঝাঁকে এসে এখানে পড়তো, তাতে বজ্রপাতের সৃষ্টি হতো। এখানে কি ঘটনা ঘটাচ্ছে দেখো, অ্যারেস্টার কি করছে, এই নেগেটিভ চার্জগুলোকে অ্যারেস্ট করে সে কি করছে, নিউট্রাল হচ্ছে, আর পজিটিভ চার্জগুলোকে দূরে ঠেলে পাঠিয়ে দিচ্ছে। যেই পাঠাচ্ছে এরা যাচ্ছে কোথায়, এরা তো কোথাও যেতে পারবে না, এরা কোথায় চলে যাচ্ছে, এরা চলে যাচ্ছে মেঘে। ওখানে ও এই মেঘ দ্বারা আকৃষ্ট হয়ে ওখানে গিয়ে এই পজিটিভগুলো একে নিউট্রাল করছে। তাহলে প্রথমত এখানে তো নিউট্রাল হচ্ছে আধান, প্লাস এখানেও আধানের নিউট্রালাইজেশন করছে, অর্থাৎ আধানের আধিক্য দুটো জায়গায়, এখানেও হ্রাস পাচ্ছে, এখানেও হ্রাস পাচ্ছে। ফলে কি হচ্ছে, ফলে এদের মধ্যে যে বিভবের পার্থক্য বাড়ছিল সেটা কমে যাচ্ছে। তখন এই যে নেগেটিভ চার্জগুলো এখানে আসার ঘটনা কিছু পরিমাণ কি হচ্ছে, হ্রাস হচ্ছে, ফলে বিদ্যুৎ পড়ার প্রবণতা কিছুটা কমে যাচ্ছে। এরপরেও যদি কোনো কারণে এই নেগেটিভ চার্জ এসে এর উপর পড়ে, তাহলে এই অ্যারেস্টারে অবস্থিত যে বাকি যে পজিটিভ আধানগুলো তারা এই নেগেটিভ চার্জগুলোকে নিউট্রালাইজড করবে, আর বাকি যে নেগেটিভ আধানগুলো থাকবে তাদেরকে কি করবে, এই অ্যারেস্টার কি করবে, এখান দিয়ে ভূমিতে পাঠিয়ে দেবে। কারণ এই অ্যারেস্টারের সঙ্গে একটা ভূমি পর্যন্ত একটা আর্থিং তার করা থাকে, যেই তারের মাধ্যমে ইলেকট্রনগুলো কি হবে, ভূমিতে চলে যাবে, আর ভূমি প্রচুর পরিমাণে আধানের গ্রহণ করতে পারবে। বোঝা গেল না? এই হচ্ছে লাইটনিং অ্যারেস্টারের কাজ। লাইটনিং অ্যারেস্টার তাহলে কি করছে, এক হচ্ছে এখানে আধানের, এখানে লাইটনিং অ্যারেস্টার কি করছে, এদের মধ্যে এ ঘটিয়ে নিউট্রালাইজেশন ঘটিয়ে নিজে আধানের আধিক্য কমিয়ে দিচ্ছে। আবার এই পজিটিভকে এখানে পাঠিয়ে কি করছে, ওই মেঘেরও বা যে মেঘের মধ্যে যে আধানের যে ঘনত্ব ছিল সেই আধানের ঘনত্বটাকেও কমিয়ে দিচ্ছে। ফলে কি হচ্ছে, এই বজ্রপাত পড়ার সম্ভাবনা হ্রাস পাচ্ছে। তার সত্ত্বেও যদি বজ্রপাত এসে পড়ে তখন এই নেগেটিভ চার্জগুলো কি করছে, লাইটনিং অ্যারেস্টার ধরে বা লাইটনিং অ্যারেস্টার অ্যারেস্ট করে সেটা কি করছে, কন্ডাক্টিং করছে কোথায়, এই ভূমির সঙ্গে। ফলে কি হচ্ছে, আমাদের বজ্রপাতের সম্ভাবনা খুবই হ্রাস পাচ্ছে। বোঝা গেল, বোঝা গেল না? এই হলো লাইটনিং অ্যারেস্টারের কাজ। আর লাইটনিং অ্যারেস্টার অবশ্যই একটা পরিবাহী হতে হবে যেখানে তড়িৎ প্রবাহ করতে পারে। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আবার একটা নতুন টপিক নিয়ে আসছি। Thank you, Joy Hind.